আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড মিটিং করেছেন দিল্লিতে, আর তুফানের ঝাটকা লেগেছে ঢাকায়। বলতে গেলে দোষ নেই, নির্দ্বিধায় বলা যেতে পারে তুলসী গ্যাবার্ড বিশ্বের অন্যতম পরাশক্তি আমেরিকার গোয়েন্দা প্রধান, ফেলে দেওয়ার মতো মানুষ না। এটা মোজাম্বিক বা জাম্বিয়ার গোয়েন্দা প্রধান না, বা ইভেন আমি যদি বলি এটা শ্রীলঙ্কা বা মালদ্বীপের না, বা এটা মিডল ইস্টের ছোটখাটো কোনো দেশের না। আমেরিকা পরাশক্তির মধ্যেও অন্যতম পরাশক্তি, অন্যতম। তার গোয়েন্দা প্রধান কথা বলেছেন বাংলাদেশ নিয়ে। আমরা অন্য আলোচনায় আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো এই সম্পর্কে। এখন ফোকাস যে জায়গায়, তুলসী গ্যাবার্ড বসেছিলেন ইন্ডিয়াতে প্রায় পৃথিবীর সমস্ত গোয়েন্দা প্রধানের সাথে, সেখান থেকে তিনি বাংলাদেশ নিয়ে আবার আলাদা ঝড় তুলেছেন ইন্টারভিউর মাধ্যমে। সেই ঝড়ে এখন যাচ্ছি না, তবে সারা ওয়ার্ল্ডের এই গোয়েন্দাদের নিয়ে বা গোয়েন্দা চিফদের নিয়ে ইন্ডিয়ার এই মিটিং তাৎপর্যপূর্ণ কি নয়? খবরে বলা হচ্ছে ভারতে বসেছে বিশ্বের গোয়েন্দা প্রধানদের আসর, কি হচ্ছে সেখানে? চলুন আমরাও একটা নজর দিই কি হচ্ছে ভারতে। বৈশ্বিক নিরাপত্তা সহযোগিতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিশ্বের শীর্ষ গোয়েন্দা সংস্থার প্রধান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা ভারতের রাজধানী নয়াদিল্লি একত্রিত হয়েছেন। এতে ফাইভ আইস জোটের তিন সদস্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও নিউজিল্যান্ডের গোয়েন্দা প্রধানরাও উপস্থিত রয়েছেন। খেয়াল করবেন, ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, সম্মেলনের পাশাপাশি তারা রাইসিনা ডায়ালগে অংশ নেবেন। এটি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও অবজারভার রিসার্চ ফাউন্ডেশন আয়োজিত একটি বহুপক্ষীয় সম্মেলন। আচ্ছা, ফাইভ আইস হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, New Zealand, Australia, Canada. America, England, New Zealand, Australia, কানাডার সমন্বয়ে গঠিত একটি আন্তর্জাতিক গোয়েন্দা জোট। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন ও যুক্তরাষ্ট্রের গোপন কোড ব্রেকিং পার্টনারশিপ থেকে বিকশিত হয়েছে। আচ্ছা, এবারে বৈঠকে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জোনাথন পাওয়েল ও নিউজিল্যান্ডের গোয়েন্দা প্রধান অ্যান্ড্রু হ্যাম্পটন উপস্থিত হয়েছেন। 3 দিনব্যাপী এই সম্মেলন উদ্বোধন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমি আরেকটুখানি নজর দিয়ে বলতে চাই, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লক্সনও বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। সম্মেলনের অংশ হিসেবে গোয়েন্দা প্রধানরা ভারতের জাতীয় নিরাপত্তা পরিষদ সচিবালয়ে আয়োজিত উচ্চ পর্যায়ের কৌশলগত সম্মেলনে অংশ নিচ্ছেন। আর সবশেষে আরও জানানো হচ্ছে, বিশ্বের নিরাপত্তায় ভারতের ক্রমবর্ধমান প্রভাবের প্রমাণ এই আয়োজনে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে কানাডায় খালিস্তানি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর উত্থান, মৌলবাদ ও চরমপন্থার বিস্তার নিয়ে উদ্বেগের মধ্যে এই সম্মেলন বিশেষ তাৎপর্য বহন করে।
কেন এই সম্মেলন? দেখেন, এই সম্মেলনে কিছু থিম আছে, সেগুলো দিকে লক্ষ্য করলে বোঝা যাবে যে যারা এই সম্মেলনে অংশ নিয়েছে শুধু শুধু তারা না, অন্যান্য দেশের মধ্যেও এটার ব্যাপার আছে। এখানে ভারতের প্রভাবের কথা বলা হচ্ছে। ভারত সবসময় বাংলাদেশের উপর প্রভাব বিস্তারের চেষ্টা করে। এই সম্মেলনের মধ্যে দিয়েও তারা যে কোনোভাবেই হোক, বাংলাদেশে অংশগ্রহণ থাকুক আর না থাকুক, তারা যুক্তরাষ্ট্রের এই যে তুলসী গ্যাবার্ড এসেছেন তাকে একরকম ব্যবহারের একটা সুযোগ পেয়েছেন অন্তত সংবাদ মাধ্যমের মাধ্যমে। এই সম্মেলনের যে থিমগুলো সে হচ্ছে পরিবর্তনশীল রাজনৈতিক পরিস্থিতি ও উন্নয়ন উত্তালতা ও বৈশ্বিক উত্তালতা, বাংলাদেশে একটা পরিস্থিতিশীল, মানে আমি ওই থিমটা যদি খেয়াল করি তাহলে বলবো যে বাংলাদেশেও তো একটা পরিবর্তনশীল রাজনৈতিক পরিস্থিতি, তাই না? জলবায়ু সংকট ও টেকসই সমাধানের উৎস, ডিজিটাল যুগের এজেন্সি ও শূন্যতা, বাণিজ্য সরবরাহ চেইন ও বিনিময় হার, নতুন পরিকল্পনা উন্নয়নের নতুন দিগন্ত, শান্তির জন্য বিনিয়োগ, এই প্রতিটা ইস্যুই বাংলাদেশের সঙ্গে কোনো না কোনোভাবে রিলেট হয়। ফলে ইন্ডিয়া তার এই সম্মেলন শুধু যাদেরকে নিয়ে করছে তাদের মধ্যে সীমাবদ্ধ রাখবে, নাকি এই সম্মেলনের মধ্যে থেকেই তারা যেহেতু বাংলাদেশ নিয়ে একটা তীর ছুঁড়েছে, আরও কিছু, আরও কিছু, আরও কিছু অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।